TBS পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগ বাতিল প্রসঙ্গে। গেল ২৮ আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এর প্রজ্ঞাপন জারি করে সরকার। এতে অন্যান্য বিষয়বস্তুর পাশাপাশি সঙ্গীত ও শরীরচর্চা বিষয়ে শিক্ষক নিয়োগের সুযোগ রাখা হয়। তবে এতে তীব্র আপত্তি জানিয়ে আন্দোলনের হুমকি দেয় ধর্মভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দল। এরপরই জারি হয় সংশোধিত বিধিমালা। তাতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগের সুযোগ বাদ দেয়া হয়। অবশ্য এর ব্যাখ্যায় সচিব কমিটির বরাত দিয়ে সরকার বলেছে, এত অল্প সংখ্যক শিক্ষক নিয়োগ প্রাথমিক শিক্ষা পর্যায়ে কার্যকর কোনো সুফল বয়ে আনবে না, এতে বৈষম্যের সৃষ্টি হবে। পরে অর্থের সংস্থান সাপেক্ষে সব স্কুলে এরকম নতুন বিষয়ে শিক্ষকের পদ সৃষ্টি এবং সেসব পদে নিয়োগের বিষয়টি বিবেচনা করা যেতে পারে। প্রাথমিকে কেন সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগ বাতিল করা হলো, এর কি কোনো প্রয়োজন নেই? সেক্ষেত্রে সরকারের ব্যাখ্যা কতটা যৌক্তিক? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন শিল্পী ও সংগঠক অমল আকাশ। জনাব অমল আকাশ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আপনি তো আমার বিশাল একটি ব্যাখ্যা মানে ভূমিকা শুনলেন, তো আমি ভূমিকার প্রেক্ষিতে আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে বাতিল করা হলো, এটি কেন করা হলো, আপনার কাছে কি মনে হচ্ছে?
প্রথমত হচ্ছে যে খুশি হয়েছিলাম এরকম একটি সিদ্ধান্ত নেয়ার কারণে, কারণ এটা এরকম কিছু জিনিস মানে এরকম আরো অনেক জায়গাতেই সিদ্ধান্ত নেওয়া উচিত আমাদের শিক্ষা ব্যবস্থায়। সঙ্গীত, শারীরিক শিক্ষা এইরকম কিংবা ধরেন ছবি আঁকা, এই জাতীয় যে কাজগুলো একটা শিশু মনস্তত্ত্ব গঠনের জন্য ভীষণ জরুরি, অত্যন্ত জরুরি কাজ। মানে এইটা এমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে বয়সটায় বাচ্চারা বেড়ে ওঠে তার পারিপার্শ্বে, পরিবার এবং স্কুলে, সেই সময় তার মানসিক বিকাশে সুর, ছন্দ, লয়, রং, রেখা তার চিন্তা গঠনে, তার চিন্তা বিকাশে ভীষণ ভূমিকা রাখে। এই যে সৃজনশীল এবং মানবিক বিকাশের জন্য শিশুর এই যে আয়োজনগুলো, সেই আয়োজনগুলো স্কুলগুলোতে অত্যন্ত জরুরি বিষয় ছিল। তবে এই সিদ্ধান্ত থেকে সরে আসার ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে মানে সরকার যদিও যুক্তি দিচ্ছে তার আর্থিক দৈন্যতার কথা, তাই এখন আর্থিক দৈন্যতার কথা বলে আমরা তো খবর দেখলাম যে কিছুদিন আগে যুদ্ধ বিমান কেনা হচ্ছে। তো যে দেশে আর্থিক দৈন্যতা থাকার পরে যুদ্ধ বিমান কেনা যায়, সে দেশে শিক্ষার জন্য, শিশুদের জন্য আপনার ২,৫০০ নিয়োগ দিতে হবে। ওকে, ২,৫০০-এর পরেও তো আমরা স্টেপ বাই স্টেপ ধরেন বিভিন্ন কিস্তিতে তো বছরের পর বছর এটাকে তো বাড়ানো যেত, এই সংখ্যাটা এলাকা ভিত্তিক আপনি মানে ধাপে ধাপে বাড়ানো যেত। ফলে এইটা একটা আমার কাছে খোঁড়া যুক্তি মনে হচ্ছে, এবং আমার কাছে মনে হচ্ছে সত্যিকার অর্থেই এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর চাপের মুখে এই সরকার আসলে কোনো রকম তার দায় দায়িত্ব নিতে চায় না। এই সরকার রিস্ক না নিয়ে কোনো বিতর্ক যাতে না হয়, নিজে এড়ায় যাওয়ার জন্য এই দায়িত্বটা সে তার নিজের কাঁধে তুলে নিতে চাচ্ছে না, এবং এটা একটা অযৌক্তিক ব্যাখ্যা দিয়ে এইটাকে বাতিল করলো বলে আমার কাছে মনে হয়।
গণ অভ্যুত্থানের পরে আমরা তো আশা করেছিলাম যে আমাদের নাগরিকদের আসলে চাহিদা, আমাদের শিল্প সংস্কৃতি এগুলো মানে নিজস্বতা, যে নিজস্বতার বিষয়গুলো নিয়ে সরকার সবচেয়ে বেশি কাজ করবে। এবং গণ অভ্যুত্থানের পরে যে সরকারটি গঠিত হয়েছিল সেটা আসলে অনেক একটা শক্তিশালী সরকার। সে সরকার আসলে এই ধর্মভিত্তিক দলের চাপে আসলে সরে আসবে, আপনার কাছে এটা মানে যৌক্তিক মনে হয়?
আমার কাছে শক্তিশালী সরকার তো মনে হচ্ছে না, মানে আসলে এখন বাংলাদেশে কারো কাছে শক্তিশালী সরকার মনে হচ্ছে না, বরঞ্চ অনেক দুর্বল সরকার মনে হয়েছে। কারণ আপনি দেখেছেন অভ্যুত্থানের পরপরই বাংলাদেশে মব সন্ত্রাস, হ্যাঁ মানে জনগণের প্রতিক্রিয়া হিসাবে তারা মবকে যেভাবে জাজ করার চেষ্টা করছে, বিভিন্ন সময়ে আপনার পাহাড়ের ক্রাইসিস তৈরি হয়েছে, এরকম অসংখ্য প্রবলেমস তারা মোকাবেলায় যেই দক্ষতা দেখিয়েছে, সেই দক্ষতাকে আমি বলবো না যে যোগ্যতম সরকার, মানে একেবারে অযোগ্যতার পরিচয় দিয়েছে এই সরকার। ফলে এই গণ অভ্যুত্থানের পর এই সরকার আসলে জনগণকে হতাশ করেছে। আমরা আশাবাদী হতে চেয়েছিলাম, মানে হলে তো দেশের মানুষ খুবই খুশি হতো যদি এই সরকার সত্যিকার অর্থেই একটি শক্তিশালী সরকার হতো, কিন্তু আমরা দেখছি যে প্রত্যেকটা জায়গায় সে নতজানু আচরণ করছে, এবং সেই নতজানু হচ্ছে সত্যিকার অর্থে এমন জায়গায় যে জায়গাটা আসলে আমাদের যে চিন্তিত করে তুলছে। ধরা যাক আপনার ধর্মভিত্তিক দলগুলোর কাছে নতজানু হয়ে শিশুদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা শিক্ষা ব্যবস্থা থেকে আপনি সরে আসলেন, এগুলো তো ভয়ঙ্কর, ক্ষতিকর।
আমি কি শুধু এই সরকারের কথাই বলবো, এর আগের সরকারগুলো তো তাই করেছে। ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা তাদের কোনো চাপ বা তাদের কোনো হুমকির ক্ষেত্রে
নিঃসন্দেহে এই ব্যাপারে তো আমি কোনো দ্বিমত পোষণ করবো না। আমরা তো আগের সরকারগুলোর চেয়ে একটা ভালো সরকার চেয়েছি বলেই অভ্যুত্থান করেছি। আমি নিজেও একজন অভ্যুত্থানের কর্মী, ফলে আমরা তো আসলে সেই স্বপ্নই দেখতে চেয়েছি যে আমরা অভ্যুত্থানের পর আমরা একটা ভালো গভর্নমেন্ট তৈরি করতে পারবো, কিন্তু সেটা আসলে বাংলাদেশে ঘটে নাই বলেই আমি দেখতে পাচ্ছি। বরঞ্চ আমরা দেখলাম যে যেই সম্ভাবনা তাদের ছিল, মানে তাদের পক্ষে সম্ভব ছিল, সেইগুলোর ব্যাপারেও তারা খুব আপোষ করছে, এবং এই আপোষের সুযোগটা যারা নিচ্ছে তারা সত্যিকার অর্থেই জনগণের বিপক্ষে যে, মানে এখন তারা বলবে যে তাদেরও কি বলে কর্মী বাহিনী আছে, তাদেরও সাপোর্টার আছে, কিন্তু আমি আসলে অধিকাংশ মানুষের পক্ষে, অধিকাংশ মানুষের মঙ্গলের পক্ষে থাকবো নাকি একটা বিশেষ রাজনৈতিক মতাদর্শের কাছে নতজানু হবে, এই সিদ্ধান্ত তো আমাকে নিতে পারতে হবে। নইলে একটা দেশ তো গণতান্ত্রিক হতে পারে না, একটা দেশে আপনার ঐক্য স্থাপিত হতে পারে না, একটা দেশ সত্যিকার অর্থে অগ্রসর হতে পারে না শিক্ষা দীক্ষা চিন্তায় সংস্কৃতিতে।
ধর্মভিত্তিক এই দলগুলো কি আসলে অনেক শক্তিশালী?
না, ধর্মভিত্তিক দলগুলো অনেক শক্তিশালী কি শক্তিশালী নয় সেটা ডিপেন্ড করতেছে যে আপনি সেই দলগুলোর সাথে আপনার কি ধরনের সম্পর্ক আপনি আসলে যেতে চান। এখন আমার তো মানে আমাদের তো মানে জনগণের তো সন্দেহ হয় যে তাদের সাথে এখন গভর্নমেন্টের আসলে সেই রকম সখ্যতাই তৈরি হচ্ছে কিনা, যার তাদের মধ্যে কারো কারো হয়তো বা স্বার্থ সংশ্লিষ্টতাও থাকতে পারে।
আরেকটা বিষয় যদি একটু জানতে চাই যে ধরেন এই যে মানে সিদ্ধান্তটা থেকে সরে আসলো সরকার, অবশ্যই এটার ব্যাখ্যায় বলছে যে তাদের আর্থিক একটা বিষয়, মানে এখন অল্প সংখ্যক দেওয়ার চেয়ে পরে একেবারে বেশি সংখ্যক যেন করা যায় সেটা ভালো হবে সরকার বলছে। সরকারের এই ব্যাখ্যাটাকে আপনি কিভাবে দেখছেন?
এই ব্যাখ্যা যদি দেন তাহলে আমরা কিছুদিন আগে, আমার ঠিক তারিখটা মনে নাই, আমাদের তো মানে 10টা কিনলো, যুদ্ধ বিমান কিনলো, মানে সেগুলোর জন্য আপনি টাকা ব্যয় করতে পারেন, হ্যাঁ, আর আপনি মানে শিশুদের শিক্ষার জন্য, প্রাথমিক শিক্ষকদের নিয়োগের জন্য আপনি কার্পণ্য দেখাবেন, বরং আপনার অন্য জায়গা থেকে ব্যয় সংকোচন করে, এমনিতেই তো আমাদের বেকারের সংখ্যা প্রচুর বাংলাদেশে, আপনার উচিত হচ্ছে গভর্নমেন্টকে এরকম ছোট ছোট অসংখ্য চাকরির ব্যবস্থা করা, এই প্রবলেমগুলোকে কমায় নিয়ে আসা, মানে বেকার সমস্যাটাকে কমায় নিয়ে আসার জন্য বরঞ্চ তার অনেক ক্ষেত্রে অনেক জায়গায় তার চাকরির ব্যবস্থা করা, চাকরির সুযোগ না থাকলে চাকরির পদ ক্রিয়েট করা। সেইটা না করে আপনি হচ্ছেন মানে আপনার অর্থনৈতিক কোষাগারের অর্থনৈতিক দৈন্যতা দেখাচ্ছেন, আপনার লেজার শো করার জন্য টাকা খরচ করতে পারেন, আর আপনি কি মানে প্রাথমিক শিক্ষকদেরকে নিয়োগ দেওয়ার জন্য আপনার টাকা নাই, এটা হলো? এটা এই যুক্তিকে আমরা মেনে নিতে পারি?
ধর্মভিত্তিক দলগুলো আসলে বরাবরই এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে আগের সরকারগুলোকেও বিভিন্ন সময় হুমকি বা চাপ দিয়েছে, এখনো দিচ্ছে। আবার আমরা বর্তমানে শুনছি যে এটা যে দক্ষিণপন্থার একটা উত্থান ঘটছে, সেটাও কি আসলে এর কারণ যে মানে সরকারকেও আসলে এসব সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসতে হয়?
এটা একটা হতে পারে যে মানে এক হচ্ছে ধরেন গেজ বা মানে সন্দেহ, মানে সন্দেহ মানুষ করে যখন আপনি আসলে কোনো প্রমাণ দিতে পারবেন না, প্র্যাকটিক্যালি মানুষ যখন যা চায় তা যখন পায় না তখন মানুষের মধ্যে সন্দেহ হয়, এবং এই সরকারকে নিয়ে মানুষের এরকম নানাবিধ সন্দেহ কিন্তু হয় যে এক, তাদের আপোষকামিতা একটা হতে পারে, দুই, তাদের সত্যিকার অর্থে যোগ্যতা ঘাটতি হতে পারে, তিন, তাদের স্বার্থগত কোনো সম্পর্ক থাকতে পারে। আর যেটা আপনি এখন বললেন সেটা হইতেও পারে। এখন সেইটা মোকাবেলা করার জন্য আপনি প্রকাশ্যে জনগণকে সাথে নিয়ে যে কোনো পরিস্থিতিতে একটাই উপায়, সেটা হচ্ছে জনগণকে সাথে নিয়ে আপনার যে কোনো পরিস্থিতির মোকাবেলা করা, এবং জনগণ আপনার পাশে থাকবে। সরকার যদি জনগণের পক্ষে সিদ্ধান্ত নেয় তাহলে জনগণ সরকারের পক্ষে থাকার কথা ছিল, এবং এটা হইতো।
ধর্মভিত্তিক দলগুলোর এটার প্রতিবাদ জানালো, এটার পক্ষে কিন্তু আমরা আমাদের যে বিবদমান রাজনৈতিক দলগুলোকে কিন্তু এটার পক্ষে অবস্থান নিতে দেখিনি। আমি যদি বিএনপির কথা বলি, এনসিপির কথা বলি, আমরা কিন্তু তাদেরকে এর পক্ষে অবস্থান নেওয়ার বিষয়টিও আমরা কিন্তু দেখিনি। সেটি কেন, আপনার কি মনে হয়?
বাংলাদেশে এখন একটা বড়, আগেও দেখেছি, এটা নতুন না, যে রাজনৈতিক দলগুলো হচ্ছে বাংলাদেশের এক ধরনের মানুষের মধ্যে ধর্ম মানে প্রাণ, মুসলমানের ধর্মচর্চার বিষয়টাকে সামনে রেখে রাজনৈতিক ইস্যু আকারে, রাজনৈতিক বিষয় আকারে এটাকে কাজে লাগাতে চায়। যে ধর্ম বিষয়ে আমি অনেক বেশি মানুষের ধর্মপ্রাণ বিশ্বাসের পক্ষের, এটা দেখাইতে যে তারা এরকম অনেক রকমের সিদ্ধান্ত তারা নেওয়ার চেষ্টা করে, কিন্তু এটা যে আসলে ধর্মের সাথে সাংঘর্ষিক নয়, এই জায়গাটা মানে তারা বলতে চায় না বা এই রিস্কটা তারা নিতে চায় না। তারা পপুলার পলিটিক্স করতে চায়। পপুলার পলিটিক্সের ধরনই এটা যে সত্যিকার অর্থে যা মানুষের জন্য প্রয়োজন সেই জিনিসটাকে তার স্বার্থের কারণে সে হাইটও করতে পারে, এবং সেই ব্যাপারে সে মনোযোগ নাও দিতে পারে। এবং বিএনপি কিংবা এনসিপি সেই পপুলার পলিটিক্সের রাস্তায় হাঁটছে, বা তাদের আসলে তারা পপুলার পলিটিক্সই করার চেষ্টা করে বাংলাদেশে।
যখন এই শিক্ষক নিয়োগের বিধানটি চালু হলো তখন ধর্মভিত্তিক দলগুলো আপত্তি করলো এবং আপনার কথা অনুযায়ী তার প্রেক্ষিতে যদি সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসে, তাহলে আপনারা যারা শারীরিক চর্চা এবং হচ্ছে যে সঙ্গীতের শিক্ষক নিয়োগের ব্যাপারে আপনাদের যাদের দৃঢ় অবস্থান আছে, আপনারা কেন রাস্তায় নামলেন না? আপনারা কেন এর প্রতিবাদ করলেন না? আপনারা কেন এর পক্ষে সচেতনতা গড়ে তুললেন না? আমরা তো আসলে এ ধরনের মুভমেন্টও দেখতে পেলাম না।
এটা তো খুব বেশি দিন হয় নাই, তো এমনিতেই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে বিভিন্ন ইস্যু তো আপনার চলতেই থাকে। তবে এটা নিয়েও বিভিন্ন ইয়ে থেকে আলোচনা চলতেছে, এটা নিয়ে প্রোগ্রাম ঘোষণা করতেছে সামনে বেশ কয়েকটা উদ্যোগের কথা আমি জানি আর কি।
তা আপনি তো একজন শিল্পী, একজন সংগঠক, আপনাদের জানা মতে এই ধরনের কোনো ক্যাম্পেইন বা কিছু কি আপনারা করছেন বা কেউ কি করছে?
হ্যাঁ, খুব শীঘ্রই হচ্ছে।
তো ওইটাকে আমরা কবে নাগাদ আর কি আমরা দেখবো আর কি এই বিষয়ে, যে এই নিয়োগটা যেন হয় এবং সে বিষয়ে যেন সুন্দর সুন্দর প্রস্তাব সহ তারা যেন কোনো মুভমেন্ট, আমরা কি সেটা কবে নাগাদ দেখতে পারবো?
আসলে আমরা তো ধরেন মানে ছোট ছোট সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, এটা তো রাজনৈতিক সিদ্ধান্ত। আমরা তো আসলে আমাদের প্রতিবাদের দায়িত্ব কাজটা আমরা করে যাচ্ছি, মানে বিভিন্ন সময় করে যাই। এখন এটা কতটুকু গভর্নমেন্টকে মানে মানে টরক মারাবে সেটা ডিপেন্ড করে হচ্ছে সত্যিকার অর্থেই মানে জনগণের অংশগ্রহণের মধ্যে দিয়ে। এখন সামনে নির্বাচনের হওয়ার কারণে পুরো বাংলাদেশের রাজনৈতিক এবং ইয়ের আবহাওয়াটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক চলে গেছে, আবহাওয়া চলে গেছে।
চলে গেছে।
এটা একটা বড় মানে প্রবলেম।
তো সে ভবিষ্যতের পরিণতি কি দাঁড়াতে পারে?
সত্যিকার অর্থে এইভাবে চলতে থাকলে আমরা ক্ষতিগ্রস্ত হব এবং এটা মানে সত্যিকার অর্থে আমাদের শিক্ষা ব্যবস্থাকে মানে উন্নত করার চেয়ে আমরা আরো মানে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তো কিছুতেই স্ট্রং করতে পারতেছি না। এমনিতেই বহুধা বিভক্ত শিক্ষা ব্যবস্থা, মানে 4-5 রকমের শিক্ষা ব্যবস্থার মধ্যে বাংলাদেশ বিভাজিত। সেই বিভাজন কমায় আনা বরঞ্চ দরকার ছিল। কওমি মাদ্রাসা, English medium, Bangla medium, kindergarten, এত রকম পদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমনিতেই বিভক্ত বাংলাদেশের মানুষ। তার মধ্যে বরঞ্চ রাস্তা খোঁজা দরকার যে কিভাবে কিছু কমন জায়গা তৈরি করতে পারে, যে জায়গাগুলোতে একটা কমন সিলেবাস, একটা কমন স্ট্যান্ডার্ড, শিক্ষার স্ট্যান্ডার্ড আমরা দাঁড় করাতে পারি। সেই দিকে মনোযোগ না দিয়ে বরঞ্চ যা করা দরকার না তা মানে আমরা যদি করতে থাকি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হতে থাকবে। আমরা শিক্ষার মানের দিক থেকে পিছিয়ে যাবে বাংলাদেশ, এটাই আমার কাছে মনে হয়। এবং সৃজনশীলতা, মানসিক গঠন, মানবিক বিকাশ বাচ্চাদের, সেগুলি ক্ষতিগ্রস্ত হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।